তো এখন আপনারা যে এতক্ষণ তো আমি যা বুঝাইলাম প্রজেক্ট বিষয়ে, আপনি কি ব্যাপারটা ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার মানে 100 বার ক্লিয়ার। আর তাছাড়া তুমি যা কবা এরপর তো কোনো কথা থাকে না, আমি কোনো কথা কমু?
বাহ, খুব ভালো। হ্যাঁ কাকু, তাহলে আপনার তো হইলো 18 বিঘা জমি, 18 বিঘায় আপনার 1,80,000 টাকা হইবে, ওইটা আপনি হলে জমা দিয়ে দিয়ে।
আচ্ছা কোন সময় দিতে হবে খালি কবা, দিয়ে দেবো।
বাহ, খুবই ভালো। ও কাকু ভালো কথা, ওই পুপ কোলে ওই ঠাডা চেয়ারম্যান কিন্তু 30 বিঘা জমি আছে, এখন অগরে ছাড়া তো আর প্রজেক্ট করা যাইবে না, অগর জমিটা তো আবার মাইজ জালে পড়ছে। এখন আপনি কি ওই ঠাডা চেয়ারম্যানের বউরে আর এর যে মাইয়া সেকেন্ড চেয়ারম্যান স্বঘোষিত এগারো রাজি করাইতে পারবেন না যে মগো প্রজেক্টে যুক্ত হওয়ার লাগিয়া?
কি কও, পারবো না মানে? অবশ্যই পারবো। ওই শোনো চেয়ারম্যান ভাবি হে আমারে কিন্তু খালি মেম্বার হিসেবে না, এলাকার মানুষ হিসেবেও খুব সম্মান করে। তাই মুই যা কমু হ্যাঁ হে শুনবে।
বাহ, খুবই চমৎকার। হ্যালে কাকু, ওই যে চেয়ারম্যান গো যে 30 বিঘার যে টাহা, এই টাহাটা আপনি চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান নিজে বুঝিয়া নিজ দায়িত্বে আনতে পারবেন না?
পারবো না মানে 100 বার পারবো।
চোখ জুড়ে গেছে দৃশ্যটা দেখা, কি চমৎকার দৃশ্য কাকু। একটু শত্রু লাগে এখানে খাড়াই খাড়াই আপনি চক্রান্ত শুরু করছেন তাই না?
এ কথা উস্করিয়ে বললেন, কে কে শত্রু বলতেছেন আপনি? কে কে?
এই আমনের লাগে মুই কথা বলতে আসি না, আপনি গলা নামেই কথা বলেন বুঝছেন, চুপচাপ খাড়াই থাকেন।
এ জরি, তুমি কারে কও শত্রু? এই অদয় মুখে হাবু। আর হ্যাঁ সারা মুই কইছি না আগে যে হাবু হইলে মোর পোলার মতন।
ও মা, এইয়া আপনি এর মধ্যে হ্যাকে পোলাও বানায় হালাইছেন? সর্বনাশ কথা। আপনি কি জানেন না মোগো চেয়ারম্যান আম্মা আর মোগো সেকেন্ড চেয়ারম্যানের বর্তমান শত্রু কেডা?
কেডা?
আপনি জানেনই না কাকু। চলেন সেকেন্ড চেয়ারম্যানের দ্বারা যাইবেন, চলেন।
কি ফেলে? হ্যাঁ দাদা কি ফেলে?
সেকেন্ড চেয়ারম্যান আপনি কি বলায়?
কে ঘটনা কি বলায়?
এটা আপনি হ্যার মুখ দুনিয়া শুনবেন, মকে জিজ্ঞান কেন?
হ্যাঁ তুমি কইলে অসুবিধা কি? ও হাবু, এবার কোন প্যাঁচ লাগাইছি আমি তো ব্যাপারটা বললাম না।
আহা কাকু, আপনি হুদাই একটা উদ্বাগের মধ্যে পড়িয়ে গেছেন। শোনেন, ভয়ের কিছু নাই, নিশ্চয়ই সেকেন্ড চেয়ারম্যান আপনার গার্জিয়ান মানে হেরপিন আপনারে বলাইছে।
কি বললেন আপনি? সেকেন্ড চেয়ার গার্ডিয়ান মানে হ্যাঁ কে? আপনাকে খবরটা দিয়েছে কেডা? শয়তানে?
আহ, শয়তানে দেবে কা? আপনি কই তথাকথিত সেকেন্ড চেয়ারম্যান পিতৃহারা একটা সেউরিয়া মাইয়া।
তার তো একটা আশ্রয় লাগে। এখন যদি মগো কাকু তাকে পালিত মেয়ে হিসেবে একটা স্বীকৃতি দেয়, তাহলে এই বয়সে মাইয়াটা একটা আব্বা পাইলো কি?
আরে হাবু ভাইয়া, আপনি তো মেলা কিছু ভাইবে হালাইছেন মগো সেকেন্ড চেয়ারম্যান রে লইয়া। কষ্ট কইরে বেরেনে খেতি কইরেন না, এত বাবা লাগবে না আপনার।
ওইসে তুমি যাও, মুই আইতে লাগছি, যাও।
জানটা যদি জানের জায়গায় রাখতে চান তাহলে স্যাত কইরে চলে আসেন।
বাবু, ঘটনাটা কি হইতেছে ব্যাপারটা তো বুঝতে পারলাম না।
হুম,
মোরে আবার বলাইছে কি ফেলে সেকেন্ড চেয়ারম্যান, তাই যখন করতে না, মোর তখন ডর হয় বেটা।
আহা কাকু, এত ডরাইলে চলবে? আপনি হইলেন যে নির্বাচিত মেম্বার, আর হে হইছে যে সেকেন্ড চেয়ারম্যান। যদিও দেশে সেকেন্ড চেয়ারম্যান বললে কোনো অপশন নাই, সংবিধানও নাই। এই দিয়ে ওই মাইজি মিলিয়া বানাইছে, বলতে পারেন এটা তাদের একটা নিজস্ব আবিষ্কার।